আমেরিকা ওয়াশিংটন ডিসির ফিয়ার গ্যালারি অব আর্টের উনিশশো পঞ্চাশ সালে সংগৃহীত একজোড়া বাইসন বা বুনো মোষের ছবি দেখে শিল্প মহলে সাড়া পড়ে যায়। খুঁটিয়ে দেখে ও ছবির সঙ্গে লেখার পাঠোদ্ধার করে জানা যায়, এই বিক্ষিপ্ত পৃষ্ঠাটি সম্রাট জহিরুদ্দিন বাবরের আত্মজীবনী তকিয়ত ই বাবুরি, ফার্সিতে বাবরনামা, একটি হারিয়ে যাওয়া কপির অংশ। ছবির নিচে লেখা, আকবরের দরবারের এক নামী শিল্পী কানহা ছবির রূপরেখা এঁকেছিলেন আর ছবি সম্পূর্ণ করেছিলেন মনসুর, পরে সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে যিনি খ্যাতির শিখরে উঠেছিলেন। মুঘল চিত্রশিল্পের একটা বড় অংশে প্রকৃতি, জীবজন্তু, পাখি, ফুল, ফল, গাছগাছালি মনোগ্রাহীর প্রতিরূপ দেখা যায়। এর কারণ খুঁজতে গেলে আমাদের কিছুটা পিছনে তাকাতে হবে, জানতে হবে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের ঘটনাবহুল জীবনের কথা, তার পুত্র হুমায়ুন ও পৌত্র আকবরের প্রকৃতি প্রেম ও চিত্রশিল্পের অনুরাগের কথা। আজকের উজবেকিস্তানের পূর্ব প্রান্তে পর্বতসংকুল মনোরম ছোট্ট উপত্যকা অঞ্চল ফরগানা চোদ্দশো তিরাশি খ্রিস্টাব্দে বারালাস তুর্কি পরিবারে বাবরের জন্ম। মাত্র এগারো বছর বয়সে পিতা ওমর শেখ মির্জার আকস্মিক মৃত্যুর পর ফরগনার সিংহাসনে বসলেও তার রাজ্যারোহণ আদপেই নিষ্কণ্টক ছিল না। আত্মীয় বিরোধ, আমির ওমরাদের ষড়যন্ত্র ও ক্রমবর্ধমান উজবেক শক্তির সঙ্গে পাল্লা দেওয়ার মতো ক্ষমতা, সুযোগ, লোকবল কোনোটাই তার ছিল না। অল্প দিনের মধ্যে তাকে ফরগানার গদি হারিয়ে আন্দিজান, কুন্দুস বা তাসখন্দে আশ্রয় নিতে হয়েছিল। অভাবনীয় সুযোগ পেয়ে দুবার তিনি তৈমুর সাম্রাজ্যের রাজধানী সমরখন্দে সিংহাসনেও বসেছিলেন, কিন্তু ভাগ্যের পরিহাসে ফের পথে নামতে হয়েছে। ষোড়শ শতাব্দীর প্রথম দিকে আফগানিস্তানের কাবুলে তার স্থিতি হয়, কিন্তু তার কাবুল প্রবাসেরও সুখের ছিল না। গজনী, কান্দাহার, হেরাতে ছুটতে হয়েছে। উজবেকদের চাপে পড়ে দিশাহারা হয়ে নজর পড়েছে হিন্দুস্থানের ওপর। নানা প্রতিবন্ধকতা কাটিয়ে শেষমেশ হিন্দুস্থান জয়ের সুযোগ আসে পনেরোশো পঁচিশ সালের শেষে, যখন তিনি সুসজ্জিত সৈন্যবাহিনী নিয়ে দিল্লির পাঠান সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করে পনেরোশো ছাব্বিশ সালে হিন্দুস্থানে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে সক্ষম হন। বাবরের কাহিনী শুধু যুদ্ধ বিগ্রহ, জয় পরাজয় সীমাবদ্ধ থাকলে তার নাম এতটা পরিচিতি পেত না। চরিত্রের আরও নানা গুণ তাকে অমর করেছে। তিনি সুশিক্ষিত ছিলেন, মাতৃভাষা চাগতাই তুর্কিতে লেখালেখি করতেন, কবিতা লিখতেন, হাতের লেখা মক্স করে নতুন এক লিপি খত ই বাবুরি উদ্ভাবন করেছিলেন আর নিয়মিত রোজ নামচা লিখেছেন, যার উপর ভিত্তি করে তার আত্মজীবনী তকিয়ত ই বাবুরি রচিত।
যাযাবর জীবনযাত্রার জন্য বেশ কিছু অংশ হারিয়ে গিয়েছে। তা সত্ত্বেও এই লেখার ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। এতে তার বংশ পরিচয়, ইতিহাস চেতনা, তার বার্লাস তুর্কি শাখার ঘরানার রীতি রেওয়াজের একটা সুন্দর ছবি পাওয়া যায়। তার ঘটনাবহুল জীবনের খুঁটিনাটি অকপট স্বীকারোক্তি, সুচিন্তিত মতামত পড়ে বোঝা যায়। এই আত্মজীবনী আর পাঁচটা লেখার মতো নয়। আত্মজীবনীর একটা বড় অংশ জুড়ে তার প্রকৃতি প্রেম, পশু পাখি, ফুল ফল, গাছগাছালিতে তথ্যনিষ্ঠ বিবরণ আর যে মানুষদের সংস্পর্শে এসেছেন তাদের প্রসঙ্গ। যেখানেই গিয়েছেন সেখানকার মানুষজন, বাগ বাগিচা, স্থাপত্য কিছুই তার নজর এড়ায়নি। পনেরোশো তিরিশ সালের ডিসেম্বরে অকাল মৃত্যুর জন্য তার এদেশে বসবাস পাঁচ বছরেরও কম। এই স্বল্প সময়ের মধ্যেও তাকে নবস্থাপিত সাম্রাজ্যের ভিত্তি সুদৃঢ় করার জন্য পাঠান ও রাজপুতদের বিরুদ্ধে বহুবার যুদ্ধ করতে হয়েছে। হিন্দুস্তানকে যে তার খুব ভালো লেগেছিল তা নয়, তিনি দিল্লি, আগ্রা, ধৌলপুরের প্রখর গ্রীষ্মে বরফের ঢাকা ফরগনার জন্য কাতর হয়ে ফোয়ারা ও জলের ধারা ঠান্ডা হওয়ার জন্য বিভিন্ন জায়গায় নতুন ফোয়ারা ও ল্যান্ডস্কেপ বাগান তৈরি করিয়েছিলেন। বুঝেছিলেন যে তার মাতৃভূমিতে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই, তাই হিন্দুস্তানকে তার একমাত্র আশ্রয়স্থল বলে মেনে নিয়েছিলেন। এখনকার বিশাল পর্বতমালা, নদ, উপনদী, জনাকীর্ণ শহর, সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্র, এখনকার শস্য শ্যামল প্রকৃতি, গহন অরণ্য সব কিছু দেখেছেন। তার আত্মজীবনীর একটি পরিচ্ছদে এদেশের প্রথম দেখা পশু পাখি, ফুল ফল, গাছগাছালির তালিকা ও বিশদ বর্ণনা লিখেছেন। সেগুলি এত প্রাঞ্জল ও নিখুঁত যে সেলিম আলীর মতো বিশ্ববরেণ্য জীববিজ্ঞানী ও পক্ষী বিশারদ তার লেখাকে এ দেশের পশু পাখির প্রথম বিজ্ঞানসম্মত তালিকা বলে মেনে নিয়েছেন। মাতৃভাষা চাগতাই তুর্কিতে লেখা তকিয়ত ই বাবুরির সম্যক পরিচিতি ও প্রচারের জন্য বাবরের পৌত্র সম্রাট জালালউদ্দিন আকবর তা ফার্সিতে অনুবাদের সিদ্ধান্ত নেন। দু তিনজন পণ্ডিতের করা অনুবাদ তার পছন্দ না হওয়ায় তিনি বহু ভাষাবিদ ও বিদোৎসাহী পরিষদ আব্দুর রহিম খানের খানানের ওপর অনুবাদে ভার দেন। পনেরোশো উননব্বই সালে নভেম্বরে আব্দুর রহিমের অনুদিত বই আকবরের হাতে আসে। আকবর তার নিজস্ব ব্যবহারের জন্য তাকে কিতাবখানা সুলেখক ও তসবিরখানার নামী শিল্পীদের ওপর একটি সুলিখিত ও সুচিত্রিত গ্রন্থ নির্মাণে ভার দেন। সে কাজ সম্পূর্ণ হওয়ার পর রাজপুত্রদের জন্য অনুলিপি তৈরির নির্দেশ দেন। দুঃখের বিষয়, সম্রাটের জন্য নির্মিত সচিত্র পুঁথিটি অখণ্ড অবস্থায় পাওয়া যায়নি। স্বল্প সংখ্যক পৃষ্ঠা ও মোট আটত্রিশটি ছবির সন্ধান পাওয়া গিয়েছে। সেগুলি ছড়িয়ে আছে ইউরোপ, আমেরিকা, ইরান, কাতারের বিভিন্ন সংগ্রহে। প্রথমে উল্লেখ করা জোড়া বুনো মোষের অনবদ্য ছবির এরই অংশ।
এই বিক্ষিপ্ত পৃষ্ঠার অপরদিকে আরও দুটি সুদৃশ্য ছবি নীল গায় ও চিতল হরিণের। বাবর বন্য মহিষের যে সংক্ষিপ্ত বর্ণনা দিয়েছেন, শিল্পী দুজন তা নিখুঁত রূপায়িত করেছেন। বাবর লিখেছেন, বন্য মহিষ আমাদের দেশের ষাঁড়ের চেয়ে আকারে অনেক বড়। ষাঁড়ের মতো এদের শিং পিছনের দিকে বাঁকানো, তবে পিঠ ছোঁয়া নয়। এরা অসম্ভব হিংস্র ও বিপজ্জনক। কানহা মনসুরের ছবির সামনের দিকে ঘন কৃষ্ণবর্ণের পুরুষ মহিষ, যার বিশাল শিং দুটি অর্ধচন্দ্রাকারে উঠেছে, কপালে ছোট সাদা ছোপ, চোখের দৃষ্টি আদপে স্নিগ্ধ নয়। পিছনে একটু হালকা রঙের একই আকারে মাদি মহিষ, কপালে অনেকটা জুড়ে সাদা লোমের ছোপ, চোখের দৃষ্টি যথেষ্ট ভয়ানক। পাহাড়ি এলাকায় কোনো জলাশয়ের সামনে তারা দাঁড়িয়ে আছে। বাবরের সময় তাদের যত্রতত্র দেখা গেলেও এখন তারা দুর্লভ। আসামের কাজিরাঙা অনেক ও উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশে খুব অল্প কয়েকটি বন্য মহিষের দলের সন্ধান পাওয়া যায়। আকবরের জন্য বিশেষ যত্নে তৈরি সচিত্র পুঁথির চারটি অনুলিপি গ্রন্থের সন্ধান পাওয়া গিয়েছে। প্রথমটি ব্রিটিশ লাইব্রেরিতে, যা উনিশ শতকে কলকাতা থেকে সংগৃহীত হয়েছিল। দ্বিতীয়টি দুভাগে ভাগ হয়ে Moscow State Museum of Eastern Culture ও আমেরিকার বাল্টিমোর শহরে ওয়ার্ল্ডস আর্ট মিউজিয়ামে। তৃতীয়টি প্রায় সম্পূর্ণ অবস্থায় দিল্লির ন্যাশনাল মিউজিয়ামে উনিশশো পঞ্চাশ সালের আগ্রার মিশনারি কলেজ থেকে সংগৃহীত। চতুর্থ কপিটি আলওয়ার মিউজিয়ামে। লেখার অংশটি প্রায় সম্পূর্ণ হলেও ছবির সংখ্যা খুব কম। এগুলি ছাড়া তুরস্কের এক লাইব্রেরিতে এক মরক্কোর অ্যালবাম বাবরনামার বেশ কয়েকটি ছবি আবিষ্কার হয়েছে, গুণগত মানে যা যথেষ্ট উন্নত। ন্যাশনাল মিউজিয়ামের কপিতে কোনো তারিখ দেওয়া পুস্তিকা না থাকলেও দুটি ছবি পনেরোশো আটানব্বই ও পনেরোশো নিরানব্বই আঁকা হয়েছে বলে জানা যায়। আকবরের নিজস্ব পুঁথির আরেকটি ছবি জুরিখের রিটবার্গ মিউজিয়ামে সম্প্রতি সংগৃহীত হয়েছে। ছবির বিষয়বস্তু বাবরের গন্ডার শিকার। বাবর গন্ডার দেখে বিশেষভাবে প্রভাবিত হয়েছিলেন। তার বর্ণনাও নিখুঁত। এটিও একটি বড় আকারের জন্তু, তিনটি মহিষের সমান। এর নাকের উপর প্রায় ন ইঞ্চি লম্বা একটা খড়গ আছে। গন্ডারের চামড়া ভীষণ মোটা। যদি একটি বড় ধনুকে ধারালো তীর লাগিয়ে পূর্ণ শক্তিতে ছাড়া যায়, তাহলে ভাগ্য সহায় হলে পায়ের ওপরের দিকে সন্ধির ভাঁজের চামড়ায় বড় জোর চার ইঞ্চি গভীরে পৌঁছাতে পারে। এর পিঠে, পিছনের দিকে ও পায়ের চামড়া দেখলে মনে হয় যে বর্ম পড়ে আছে। এর সঙ্গে ঘোড়ার অনেক মিল আছে। এর স্বভাব কিন্তু হাতির মতো নয়, অনেক বেশি হিংস্র। হাতির মতো একে পোষ মানানো যায় না। বাবরের সময় সিন্ধুর পশ্চিম পাড়ে পেশোয়ারের কাছে পাঞ্জাবের ভেড়া অঞ্চলে সিন্ধুর অববাহিকা ও গঙ্গার উত্তর দিকে সরয়ূ নদীর আশেপাশে গন্ডার দেখা যেত। বাবরনামায় এরকম আরও অনেক বর্ণনা আছে যা আজও প্রাসঙ্গিকতা হারায়নি।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।